আজকের ভিডিওতে অনেকগুলো জেনারেল নলেজের গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করলাম। আশা করছি প্রত্যেকে ভিডিওটি শেষ অবধি দেখবেন। চলুন, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, কাকে ইংরেজি কবিতার জনক বলা হয়ে থাকে? উত্তরটি হলো বাইরনকে ইংরেজি কবিতার জনক বলা হয়। উত্তরটি হলো বাইরনকে ইংরেজি কবিতার জনক বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, বায়ুমণ্ডলের সর্বাধিক প্রাপ্ত গ্যাসকে কি বলা হয়? উত্তরটি হলো আর্গন বলা হয়ে থাকে বায়ুমণ্ডলের সর্বাধিক প্রাপ্ত গ্যাসকে। নেক্সট প্রশ্ন, কাবেরী জল ও বিতর্ক কোন দুটি রাজ্যের মধ্যে আছে? উত্তরটি হলো তামিলনাড়ু ও কর্ণাটক রাজ্যের মধ্যে কাবেরী জল বিতর্ক আছে। উত্তরটি হলো তামিলনাড়ু ও কর্ণাটক রাজ্যের মধ্যে আছে। নেক্সট প্রশ্ন, শত শতপথ ব্রাহ্মণ কোন বেদের অংশকে বলা হয়? উত্তরটি হলো যজুর্বেদের অংশকে বলা হয় শতপথ ব্রাহ্মণ। নেক্সট প্রশ্ন, আলাস্কা পর্বতমালাটি কোথায় দেখা যায়? উত্তরটি হলো মার্কিন যুক্তরাষ্ট্রে আলাস্কা পর্বতমালাটি দেখা যায়। নেক্সট প্রশ্ন, কোনটি রূপা রূপান্তরিত শিলার উদাহরণ? উত্তরটি হলো নিসকে বলা হয় রূপান্তরিত শিলার একটি উদাহরণ। উত্তরটি হলো নিসকে বলা হয় রূপান্তরিত শিলার উদাহরণ। নেক্সট প্রশ্ন, এশিয়ার ডিমের ঝুড়ি কাকে বলা হয়? উত্তরটি হলো অন্ধ্রপ্রদেশকে বলা হয়ে থাকে এশিয়ার ডিমের ঝুড়ি। উত্তরটি হলো অন্ধ্রপ্রদেশকে বলা হয় এশিয়ার ডিমের ঝুড়ি। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো আরাবল্লী পর্বত কোন রাজ্যে অবস্থিত হয়েছে? উত্তরটি হলো রাজস্থান রাজ্যে আরাবল্লী পর্বতটি অবস্থিত হয়েছে। উত্তরটি হলো রাজস্থান রাজ্যে আরাবল্লী পর্বতটি অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন, ভারতের সংবিধানে কয়টি ভাষা আছে? উত্তরটি হলো বাইশটি ভাষা আছে ভারতের সংবিধানে। উত্তরটি হলো বাইশটি। নেক্সট প্রশ্ন, সিন্ধু সভ্যতার সাময়িক সভ্যতা কোনটিকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো মিশরীয় সভ্যতাকে বলা হয়ে থাকে সিন্ধু সভ্যতার সাময়িক সভ্যতা। উত্তরটি হলো মিশরীয় সভ্যতা বলা হয়। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.